পাশে আমরা মাসিদের বাড়ি এলাম, দেন এখান থেকে আমরা যাবো বাঘা। ফাইনালি আমরা চলে এসেছি বাইকে। এখন আমরা বাইকে যাচ্ছি বাঘা। কারণ বিষয়টা হচ্ছে যে গাইস বাড়িতে অনেক বোর হয়েছিলাম, শুয়ে শুয়েছিলাম, দিন কাটছিলাম, তো ভাবলাম একটু বিকালবেলায় ব্লগটা করে আসি। আর তখনই মাসিদুলকে কলটা করলাম আর বললে আয় ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি। জাস্ট লোকেশনটা জাস্ট দেখো, একদম পুরো পের আর পের, মানে সবুজ আর সবুজ। গাইস এখানকার রোডটা শুকিয়েছিল, বাট কালকে বৃষ্টির জন্য এখানটার রোডটা খারাপ, তো নিয়ে যেতে পারলাম না, আমাদেরকে হেঁটে যেতে হবে। আর
মোহাম্মদ করে দাও না ইমাম।
guys, it's your Abhiraj and welcome back to my another vlog. তো আজকাল এন্ট্রিটা একটু অন্যরকম দিলাম, কারণ আমাকে হোস্টেল ফ্রেন্ডরা বলেছিল যে একটু অন্যরকম এন্ট্রি দিতে। আজকে ভ্লগটা এরকম হচ্ছে, একটা মানে বিকালে ঘুরতে যাচ্ছি, মানে রোজা করে আছি তার জন্য বিকালে ঘুরে তারপরে আমরা এসে ইফতারটা সারবো তার জন্য। আর এই দেখো মেরাজ আর মাসিদুল আসছে ওর স্কুটিটা নিয়ে, কারণ আমি ওর বাইকে চাপবো। তো এক পাশে আমরা মাসিদুল বাড়ি এলাম, দেন এখান থেকে আমরা যাবো বাঘা। আর এই তো মেরাজ আর মাসিদুল রেডি হচ্ছে, তো তারপরে আমরা ওখানে যা যা করবো তোমরা দেখতে পাবা। আর আজকের ব্লগটা রোজাতে গাইজ কি করবো ভিডিও, তার জন্য একটা মানে তোমাদেরকে মনোরম একটা সিনেমাটিক দেওয়ার জন্য আর কি শান্তি জাগার জন্য।
ভিডিও, হ্যাঁ, কি করে ভিডিও, একটা শান্তি জায়গা নিয়ে যাবো।
তো চলো, আর মাসিদুল রেডি, ফাইনালি চলে এসেছে মাসিদুল। আর এই দেখো ওর স্কুটি আনতে গিয়েছিল, আর কি একটা কাজ পড়েছিল তার জন্য ওই টাকা আনতে গিয়েছিল, তো জানি না কি ওর কাজ পড়েছিল। তো এখন আমরা বেরোবো, ঠিক আছে, তো চলো। ফাইনালি আমরা চলে এসেছি বাইকে। তো এখন আমরা বাইকে যাচ্ছি বাঘা। বিষয়টা হচ্ছে যে গাইস বাড়িতে অনেক বোর হয়েছিলাম, শুয়ে শুয়েছিলাম, দিন কাটছিলাম, তো ভাবলাম একটু বিকালবেলায় ব্লগটা করে আসি। আর তখনই মাসিদুলকে কলটা করলাম আর বললে আয় ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি বাঘা, লোকেশনটা এখানে আছে, তো সুন্দর লোকেশন। আর আমার ইনস্টাগ্রামে ভিডিও করা আছে, তোমরা হয়তো দেখেছো। তো এখন আমরা যাচ্ছি। আর এই দেখো মিরাজেরা বাইক বাইক আছে, আর এটা ইউপিএস বিল্ডিং বয়েজের। তো এমনিতেও আমার অনেক রিলস ফিলস করা কিছুই নেই, ড্রাফেও নেই, কিছুই নেই, তার জন্য ভাবলাম একটু রিলস টিলস করে আসি, আর মুডটাও ভালো হবে সবারই। আর এই দেখো মাসুদ, ঠিক আছে, তো এখন আমরা যাচ্ছি। আর ও রিলস করবে কিছুটা, কারণ ও অনেকটা ভিডিও করবে বলেছিল, তো যাওয়া হচ্ছিল না কারণ কালকে বৃষ্টি হয়েছিল, আর আর তার আগের দিন ওয়েদারটাও খারাপ ছিল, আর আজকের ওয়েদারটাও খুব খারাপ আছে, বাট আজকে একটু লাইটটা আছে তার জন্য ভিডিওটা আসবে হয়তো। তো চলো দেখা যাক ভিডিও ভালো আসে কিনা, দেখতেই পাবো ওখানে গিয়ে। তোমরা ব্লগে কন্টিনিউ থাকো, অনেক মজা হতে চলেছে, আর অনেক কিছু দেখতে পাবা, আর ওখানে সিনেমাটিকও দেখতে পাবা সবারই। তো চলো জাস্ট লোকেশনটা জাস্ট দেখো, একদম পুরো পের আর পের, মানে সবুজ আর সবুজ, মানে বুঝতেই পারছো তোমরা। আর সব এখানে চাষবাস করে, আর একটা খুব মনোরম পরিবেশ, তো এখানে এসে তোমরা আড্ডা মারতে ভালো পারবা। আর আর রাস্তাটা অনেক সুন্দর, আগে অনেক খারাপ ছিল যে যখন আমরা আইএমএস থেকে ঘুরতে আসতাম। আর এই দেখো মিরাজ আর আশা।
তো চলো তোমাদেরকে এখানে একটা সিনেমাটিক দেখাই।
এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে। এটা গল্পকার দেখো লিখছে কে।
আমার ভিডিওতে সিনেমাটিক নাই, এটা কোনো হতেই পারে না। সিনেমাটিকটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর আজকে সিনেমাটিকে মাসিদুলকে অ্যাড করেছি, নতুন একটা বান্দা আমাদের অনেক ব্লগে আছে, বাট সিনেমাটিকে প্রথম। তো ওখানে গিয়ে আমরা রিলস করবো, আর মাসিদুল অনেকটাই ইসলামিক টাইপের রিলস করবে। তো দেখা যাক ওখানে যাই। তো চলো গাইজ, এখানকার রোডটা শুকিয়ে ছিল, বাট কালকে বৃষ্টির জন্য এখানটার রোডটা খারাপ, তো নিয়ে যেতে পারলাম না, আমাদেরকে হেঁটে যেতে হবে। আর এখানে বাইকটা রাখছি, তো বাইকটাও রাখা হচ্ছে না, উল্টে যাচ্ছে, কারণ স্ট্যান্ডটা পুরো মাটিতে ঢুকে যাচ্ছে। আর এখনো বাইক আর সবাই, তো চলো পা ঢুকে যাচ্ছে গাইজ দেখো, তো বাইক কি করে যাবে, সাইডে লাগিয়ে দে, ওখানে রেখে দে, দে চলে। তো চলো এখন আমাদেরকে পায়ে পায়ে হেঁটে যেতে হবে। আর তোমাদেরকে বললাম সবকিছুই। আমরা লোকেশনে চলে এসেছি। এই দেখো লোকেশনটা, মানে পুরো ফাঁকা, আর একটা পুকুর আছে, আর গাছ আছে, আর এই তো মেয়েরা যারা, আর ওইখানে বাইকটা রেখে এসেছি। তখন আমরা রিলস করবো। তো চলো এই মোবাইলে রিলস করবো, আর মেয়েদের মোবাইল থেকে তোমাদের দেখাচ্ছি কীভাবে রিলস করছি না করছি।
A few moments later.
হ্যাঁ, প্রথমে টেনে নিতে হবে। তোমরা এই ভিডিওটা দেখতে গেলে মাসুদুলের ইনস্টাগ্রাম চলে যাওয়া। আর এডিটার তো তোর আভিরাজি থাকবে এডিটার।
হুম
বসে ক্যামেরা করছে এখন। হরার হাট, ওরে বাপরে, কি কি এটা শুট হয়েছে, এটা কি শুট হয়েছে? হ্যাঁ
দেখো সুন্দর হয়েছে। প্রথম প্রথম আগলে রেখে শেষমেশ ফেলে দিলে অবহেলার খাতায়। এটা খুব সুন্দর।
বলছি।
আমাদের এখানে শুট কমপ্লিট এবং টাইমও হয়ে গেছে অনেকটাই। আর দেখালাম তোমাদেরকে কীভাবে রিলস করলাম না করলাম। আর এখন আমরা যাবো বাড়ি, কারণ ইফতারটা সারতে হবে আমাদেরকে, অনেকটাই লেট হয়ে গেছে। আর সরি সরি গাইজ, এখনো
লেট হয়তো কই লেট হয়েছে, এখনো মেলা টাইম আছে জি। মিথ্যা বলছে।
এখনো মেলায় টাইম আছে,
হ্যাঁ
মানে
আধ ঘন্টা
তোমাদেরকে
লেট হয়নি আর কি,
বাজার যাবো কথা কিনতে।
মিথ্যা কথা বলে দিচ্ছে।
মানে লেট হয়নি মানে অনেকজনকে বাজার করতে হবে, আবার যে ও মানে উজুর ব্যাপার আছে, দাঁতন মাজার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, তার জন্য আর কি তাড়াতাড়ি করে চলে যেতে হবে।
হ্যাঁ গাইজ, ওকে একটু কমেন্টে বলো সবাই যে কাজ যেন করে বাড়ির কাজ, যেন করে বাড়ির কাজ।
বাঘারা মোবাইলে ঢুকে গেছি, একটা বাঘা করছিলাম তো, ভিডিও করছিলাম তো ঢুকতে পারলাম।
ঠিক আছে, তা আমরা বাইকে যাবো।
কি এখানে কি জানো
আর এখন যাচ্ছি।
ভাবছি ঘুম আসতে হবে নাকি?
আর মাসিদুল গাইজ আজকে মুলবি হয়ে গেছে, কারণ মুলবির অনেকটাই শুট করেছে। তাকালে তাকা একবার।
সারা বছর মুলবিগিরি
আর একটা আছে, হ্যাঁ আর একটা আছে ওই সামনে গিয়ে মানে শুট হবে, কারণ ওখানে শুটটা হবে না, কারণ ভালো আসবে না, ভালো আসবে না মানে কি ব্যাকগ্রাউন্ড মানে ওখানকার চেয়ে এখানটায় বেটার আসবে, তার জন্য এখানে করবো ওই শ্যুটটা।
সারা
তো চলো তোমরা দেখতেই পাবা।
কি কিনতে যাবি কি খেতে
আর আজকে গাইজ অবস্থা এখানকার যা রাস্তা গাইজ দেখতে পাচ্ছ প্রচন্ড খারাপ হয়ে গেছে, কারণ আগে অনেকটাই ভালো ছিল যখন এসেছিলাম, আর এখন অনেকটাই খারাপ।
বৃষ্টি হলো তো
এখন ইনস্টাগ্রামে রিলসটা একটু কম আপলোড করা হচ্ছে, কারণ রোজা আছি তো যাওয়া যা মানে যাওয়া হয় না, আর ওয়েদারটা অনেকটাই ভালো থাকে না, তার জন্য আরও যাওয়া হয় না, রিলস টিলস করা হয় না। তো অবশ্যই তাড়াতাড়ি আরও রিলস পাবা তোমরা। তো ইনস্টাগ্রামে যারা এখনো ফলো করনি অবশ্যই এখন ফলো করে এসো গো, নামটা বলে দিচ্ছি। আর ওদেরটা একটু ফলো করে দিবা, বং মিরাজ আছে, আর ইটস আশা। আর মাসিদুল তোরটার নাম কি বেশ?
মাসুদুল খান,
আমার বং রাষ্ট্রে বলছে স্ক্রিনে দিয়ে দিস তো রাজ, স্ক্রিনে।
মাসিদুল খান। তো স্ক্রিনে সবারই আমি দিয়ে দেবো, আর নামটা সব সবারই লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবা, তো অবশ্যই তোমরা ফলো করে আসবা। আর যাকে পছন্দ হবে গাইস একটু লাভ টাপ করে নেবে তোমরা, কোনো ব্যাপার নেই। ঠিক আছে, সব সিং সবাই সিঙ্গেল আছে।
সেটা বলতে পারো, কারণ এই সময়টা ওই রকমই, এই বয়সে উঠতি বয়সে ফুর্তি।
হ্যাঁ,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे।
আর এই তো আমাদের বাইক গাইস এখানে রেখে গেছিলাম, আর ওইখানে ছিলাম, তোমাকে দেখালাম সবই। তো এখন চলো এখানকার শ্যুটটা করে নি, এখানকার অনেকটা বেশ ভালো নাজারা আছে, চলো শ্যুটটা করে নি। তো let's go guys. আমাদের সব রিলস কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। আর ইনি হচ্ছেন মুলবি সাহেব, তো তোমরা কমেন্ট করে জানাবা ইনি মুলবি না ভণ্ডগিরি, ঠিক আছে। তো যাই হোক, আজকে রিলস গুলা অনেকটাই ভালো হয়েছে, আর সব ভালো ভালো রিলস করলাম, তো তোমরা দেখতে পাবা ইনস্টাগ্রামে। আর এরগুলো যদি দেখতে যাও তো বললাম মাসিদুল খান ইনস্টাগ্রামের নামটা আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক সবারই লিঙ্কগুলো দিয়ে দেবো, তো তোমরা দেখে আসবা।
হ্যাঁ,
যেহেতু গাইজ আমরা অনেক কষ্ট করে রিলস টিলস করছি, তো তোমরা দেখবা, ঠিক আছে। আর ভালো লাগবে আর কি, মানে সুন্দর সুন্দর রিলস।
তোমাদের এনজয় দেওয়ার জন্য আমরা আছি, চিন্তা করিও না।
হ্যাঁ আছি। হ্যাঁ, তো চলো, আর পিছনে মেরাজের রাস্তা দেখতেই পাচ্ছ, আর এখানকার রোডটা জাস্ট জাস্ট দেখো একবার, অফরোডিং একদম।
হ্যাঁ, এটা রাস্তা রে।
আগে অনেকটা ভালো ছিল, বাট এখানে মানে শর্টকাট পায় লরিওয়ালারা, তার জন্য এখান দিয়ে চলে যায় আর রোড জ্বালা খারাপ করে চলে যায়। সমস্যা আমাদের, লাভ ওদের। তো যাই হোক, কোনো ব্যাপার নেই। আর এগিয়ে যাবো।
এগিয়ে যাবো।
আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো অনেকটাই ভালো লাগছে, মানে মনে হচ্ছে না যে আজকে আমরা রোজা করে আছি আর কি, ঠিক আছে।
এই তো সামনে দেখো, দেখতে পাচ্ছ
আর সামনে দেখতে পাচ্ছ,
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না
চলো রিয়াকশন নিবো ওদের, ঠিক আছে। সামনে কজন আছে তোদের রিয়াকশনটা নিবো আর ব্লগটা করছি তো চলো। টান টানা না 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 গাইস জাস্ট রিয়াকশন দিলাম, তাকাচ্ছে, মানে ব্লগ করছি তো অনেকটাই তাকাচ্ছে। লাইভ আছে তো, ভাবছে কি না কি করছে
তবু ভাবছি কি দেখছি, মানে যে যে এলাকাতে এসেছি এই এলাকাটা অ্যাকচুয়ালি সাঁওতালদের এলাকা,
এলাকা, মানে অতটা ঘন বসতিতে নয়, মানে উন্নত নয় আর কি, মানে মাটির বাড়ি তো, মানে এলাকাটা ভালো জাস্ট আড্ডা মারার জন্য আর কিছু কিছু ভিডিও করার জন্য
মানে উন্নত নাই অতটা। মানুষ খুব ভালো, সাঁওতাল হলে তো কি জাত ভালো, ওরা
ভালো, মন ভালো।
যাবো কদ্দূরে এখনো।
আমরা যে এক্সামটা দিয়েছিলাম নিট অ্যাডমিশনের জন্য ভয়েসে, তো আমরা সবাই কোয়ালিফাই, সবাই কোয়ালিফাই।
দেখেছো তো ডাকছে,
আর ইনি হচ্ছে র্যাঙ্ক করেছে, ঠিক আছে, মানে সবাই কোয়ালিফাই করেছে আর র্যাঙ্ক করেছে আমরা সবাই।
দেখতে বাবা খুব কষ্ট করে পরীক্ষা দিয়েছি, তা তো দেখেছোই তোমরা ব্লগে
হ্যাঁ ব্লগে দেখেছো। আর মানে কি বলতো, আমাদেরকে কল করেছিল ভয়েস ই থেকে, তো জাস্ট আমরা ফোনটা ধরিনি, কারণ আমরা ওখানে হবো, ফোনটা ধরে কি লাভ। আর মানে আমাদের এখানকার একটা স্যার আছে ভয়েসে, যেখানে আমাদের টিআইসি ছিল, উনি উনি ভর্তি করে দেবেন আমাদেরকে, তার জন্য আর কলটা ধরিনি, মানে ভালো লাগছিল না আর কি, ঘুমিয়েছিলাম তার জন্য। আর কোয়ালিফাই আমরা সবাই করে গেছি, তোমাদের দোয়ায় আশায় সবইতে ধরে দাও। মানে এক্সামগুলো খুব ভালোভাবেই দিয়েছিলাম মজা করে, আর সবার সাথে মিট হয়েছিল। আবার আমরা একসাথে হবো রেজাল্টের দিন, তোমরা দেখতেই পাবা নাকি মাসুদুল পরে, মানে এইচএস এর এইচএস এর অনেকটা বেশ ভালো বেটার দান হয়েছে সবারই।
রেজাল্ট কে কেমন করে। ইনশাল্লাহ আর তোমাদের দোয়াতে ভালোই হয়েছে,
তো চলো, মানে আমরা চেয়েছিলাম কি সবাই হাসি খুশি মুখ দিয়ে আমরা বেরোবো হোস্টেলটা, লাইফটা শেষ করবো, তো সেটাই হয়েছে। আবার আমরা সবাই একসাথে জড়ো হবো রেজাল্টের দিন, সবার সাথে মিট করাবো, ঠিক আছে, দেখতে পাবা,
দেখতে বাবা।
A few moments later.
আমি কি জলে পাশে।
ঠিক আছে। যা, হ্যাঁ হালকা আগা, হালকা আগা, চল। এখন আমরা এসেছি এনএইচ, কারণ এখন আমরা আমরা যাবো পেট্রোল পাম্প। যেটা বলছিলাম মাসিদুলকে ছেড়ে দিলাম, কারণ অনেক কিছু কিনতে হবে ওদের, আর ইফতার টাইমটা অনেকটা হয়ে গেছে। তো এখন আমরা যাবো পেট্রোলটা ভরতে, তো যাবো, চলো সামনে গিয়ে বেরোবো পেট্রোলটা। ফাইনালি গাইজ পেট্রোলটা ভরতে এসেছি আমরা, কারণ ঠিক নেই কখন, মানে ঠিক নেই কখন পেট্রোল শেষ হয়ে যেতে পারে, আর রিস্ক নেওয়া ঠিক নয়, তার জন্য পেট্রোলটা ভরবে। অ্যান্ড then guys বাড়ি যাবো, তারপরে এটা তো সারবো, তারপর তোমাদের সাথে কথা হবে, চলো।